হে এভরিওয়ান, আবারও চলে আসলো শবে বরাত, যাকে আরবিতে বলা হয় শাবান মাসের মধ্য রজনী। এই শাবান মাসটা আমাদের সবার জন্য একটি স্পেশাল মাস। এই মাসে আমরা অনেকে বেশি বেশি করে রোজা রাখি। একটি হাদিস শুনেছিলাম, রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছে সেটাই হচ্ছে শাবান মাস। আগামীকালই যেহেতু শাবান মাসের মধ্য রজনী মানে শবে বরাত, তাই আমরা সকলে বেশি বেশি করে সালাত আদায় করার চেষ্টা করব। শবে বরাতে সবাই কম বেশি রুটি হালুয়া খায়, এটা আর কি যার যার ইচ্ছা। আমরা প্রতি বছর বাহির থেকে রুটি হালুয়া কিনেই খাই, তাই আমি আর আবিদা ভাবলাম এই বছর আমরা রুটি হালুয়া বাসায় বানিয়েই খাবো। শবে বরাতের একদিন আগে আমরা হালুয়াটা বানিয়ে রাখলাম। প্রথমেই আবিদা সুজির হালুয়াটা বানালো। প্রথমে একটি হাঁড়িতে পাঁচ ছয় চামচের মতো ঘি দিল। ঘিয়ের ওপর পরিমাপ মতো কিছু গরম মশলা দিল। এর ওপর দুই কেজি পরিমাপ সুজি দিল। সুজিগুলো দিয়ে অনবরত নেড়ে সুজিগুলো ভালো করে ভাজলো। ভাজার পর সুজির ওপর আরো কিছু ঘি দিল। এরপর কিছুক্ষণ নেড়ে এক কেজি থেকে একটু বেশি চিনি দিয়ে দিল। এরপর হালুয়াটা সিদ্ধ হওয়ার জন্য তরল দুধ দিয়ে দিল। কিছুক্ষণ পর আমাদের হালুয়া প্রায় শেষ। এরপর চুলা থেকে নামানোর আগে আরো কিছু ঘি দিল যাতে স্মেলটা ভালো আসে। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিল। এরপর আবিদা একটি বড় পাত্রতে তেল ব্রাশ করছে, যেটাতে আর কি হালুয়াটা সেট করব। এরপর আবিদা হালুয়াটা সেট করে নিল। এরপর হালুয়ার উপর আবিদা কয়েক রকম বাদাম দিয়ে সাজালো, যাতে হালুয়াটা দেখতে ভালো দেখায়। আমরা এই সুজির হালুয়াটা দুইটা পাত্রতে সেট করে নিলাম। এরপর হালুয়াগুলো ঠান্ডা হওয়ার পর আবিদা হালুয়াগুলো ছোট ছোট স্লাইস করে কেটে নিল, যাতে হালুয়াগুলো দেখতে ভালো লাগে। হালুয়াগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগছে, তাই না? আর আমরা বুটের হালুয়া বানানোর জন্য বুট ব্লেন্ডার করে নিয়েছি। এই হালুয়াগুলো কাটার পর আবার বুটের হালুয়া বানাবো। একটি পাত্রের হালুয়া আবিদা কেটেছে, আরেকটি পাত্রের হালুয়া আমি কাটবো। এই পাত্রের হালুয়াগুলো আমি সুন্দরভাবে কেটে নিলাম। খেয়ে দেখলাম হালুয়াগুলো খেতে খুবই ভালো হয়েছে। এরপর হালুয়াগুলো সুন্দরভাবে বক্সে করে রেখে দিলাম। এরপর আমরা যাব বুটের হালুয়া বানাতে। বুটগুলো আমরা প্রথমে তরল দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর জাল করা দুধ দিয়ে আমরা বুটগুলো ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করার সময় দুধ দেওয়ার কারণ হচ্ছে, যখনই হালুয়াটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখনই হালুয়াটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমরা বুট নিয়েছি তিন কেজি পরিমাপ। এই তিন কেজি আমরা ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর একটি হাঁড়িতে পরিমাপ মতো ঘি নিলাম। এর ওপর সব ব্লেন্ডার করা বুটগুলো ঢেলে দিলাম। বুটটা পাটায় বাটলে হালুয়াটা একটু শক্ত হয়। আমরা যেহেতু ব্লেন্ডার ব্লেন্ড করেছি তাই বুটগুলো লিকুইড হয়েছে। যাক, সুজির হালুয়ার মতো আমরা বুটের হালুয়াটা ঘন বানাবো না। সুজির হালুয়াটা আমরা কেটে খাবো, তাই সুজির হালুয়াটা আমরা ঘন বানিয়েছিলাম। আর এই বুটের হালুয়াটা আমরা একটু লিকুইড রাখবো। আমাদের সুজির হালুয়া বানাতে এক কেজির মতো ঘি লেগে গেছে। এরপর বুটের হালুয়া বানানোর জন্য আবারও ঘি আনতে হয়েছে। হালুয়াতে তেল ব্যবহার করলে আমি ওই হালুয়াটা খেতেই পারি না, একটি ব্যাড স্মেল লাগে আমার কাছে। তাই আমাদের বাসায় হালুয়া বানালে ঘিয়ের ওপরই বানাতে হয়। তেল একটু ব্যবহার করলে আমি সেই হালুয়াটা আর খাই না। এরপর হালুয়াগুলো নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছে। আবিদা এসে হালুয়ার ওপর পরিমাপ মতো চিনি দিয়ে দিল। চিনিগুলো ভালো করে মিক্সচার করে নিল। তারপর এর ওপর কিছু গুঁড়া দুধ অ্যাড করে কিছুক্ষণ হালুয়াগুলো জাল দিয়ে শুকিয়ে নিল।
চুলা থেকে নামিয়ে বক্সে করে রেখে দিল। আর এটা গরম অবস্থায় রাখতে হবে, নয়তো ঠান্ডা হওয়ার পর হালুয়াটা একটু জমে যাবে। এরপর হালুয়ার উপর বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম। সাজানোর পর হালুয়াগুলো দেখতে খুবই ভালো লাগছে, তাই না? এরপর এক এক করে সবগুলো হালুয়া ঢেকে দিলাম। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।